Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare
আবার আসে পনেরো হয়েছে, আবার এসে ঠাকুর।
নমস্কার। কলাগাছিয়া মধ্যপল্লী সেভেন স্টার ক্লাবের অভিনব এই উদ্যোগ আজকের উল্টো রথ, এই উল্টো রথে আজকের আমাদের সামিল হয়েছেন যে সমস্ত অগণিত মানুষ, অগণিত অগণিত জগন্নাথ প্রভুর ভক্ত যারা, সকলকে আমাদের সেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা আজকে রথের মেলা এবং রথ প্রদর্শনী প্রতিযোগিতা আমাদের ঘোষণার মধ্যেই ছিল, সেই মতো আমরা আয়োজন করেছি। যারা আসছেন, পরপর সন্ধ্যা হয়ে আসছে, আর দেরি করবেন না। যারা রথের রথ সাজিয়েছেন বিভিন্নভাবে, তাদের কাছে অনুরোধ করব আর দেরি না করে আমাদের কলাগাছিয়া মধ্যপল্লী মনসা মন্দির প্রাঙ্গণ সেভেন স্টার ক্লাবে চলে আসুন। আমাদের আর অল্প সময় পরে আমরা রথ প্রতিযোগিতা আমরা শুরু করব।
আমাদের এই সেভেন স্টার ক্লাবের অভিনব উদ্যোগ প্রথম বর্ষ, এটা আমরা রথ দেখতে আপনারা সকলেই জানেন দূর দূরান্তে আমরা এই রথের দিন এলে আমরা দূর দূরান্তে আমরা রথের রথ দেখতে যেতাম কত আগ্রহে, এবং আমাদের এই মানসিকতাকে সহজ এবং খুব কাছের করে দিয়েছে আমাদের এই সেভেন স্টার ক্লাব, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। যারা আসছেন তারা দ্রুত আসুন, তাদেরকে বলবো আমরা আর অল্প সময়ের মধ্যে আমাদের বিচারকগণ চলে এসেছেন, আর অল্প সময়ের মধ্যে আমরা প্রতিযোগিতায় যাব। সুতরাং যে সমস্ত অগণিত দর্শনার্থী এসছেন তাদেরকে বলবো জায়গাটা খুবই ছোট, পথ চলতি মানুষও আছে, তাদেরকে যাওয়ার সুযোগ করে দিন আর যাওয়া আসার। আর আপনারাও দেখুন শান্তিপূর্ণভাবে। সেভেন স্টার ক্লাবের সকল কর্মকর্তাকে বলবো সহযোগিতা করুন, আপনারা এই সুবিস্তৃত রাস্তার উপরে সব জায়গায় ছেড়ে থাকুন, মানুষের যাতে সুবিধা হয় সেদিকটা লক্ষ্য করুন। আমাদের সেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে একটা ঘোষণা, ক্লাবের যে আমাদের প্রতীকী রথ রয়েছে সেটা আমাদের বিচারক মণ্ডলী যখন তাদের রথ।